কই আমার Reyaan? কই দিদুন কি বলে? কই রে আমার পাপা, কই বলো, কিছু বলো। ও বাবা, খুশি খুশি তুমি বেড়াতে এসছো? তাই আমার বাবা তুমি, তুমি আমার বাবা। আজকে ঘুরু ঘুরু করতে গেছিলে? তাই কোথায় গেছিলে? শ্রীনিকেতন গেছিলে? তাই কি শপিং করলে পাপা? কই রে আমার Reyaan, তুমি শপিং করতে গেছিলে? ঘুরু ঘুরু, শুধু ঘুরু ঘুরু? তাই আমার পাপা শুধু ঘুরু ঘুরু। কই রে আমার পাপা? আমার পাপা শুধু গুরু গুরু, শুধু গুরু গুরু। আমার সোনা সোনা, আমার দুতু গুরু গুরু। আর কোথায় গেছিলে? শ্রীনিকেতন আর কোথায় গেছিলে বাবা? হ্যাঁ, তুমি কি শপিং করলে? দেখাবে না? দেখাবে তো। তাই মশা কামড় দিচ্ছে নাকি বাবা? কই আমার Reyaan? আমার রেয়ানের কি একটু গরম লাগছে? ও বাবা, তুমি কি শপিং করলে? পরবে না সেটা? হ্যাঁ পরবে না। ও বাবা, মশা মশা, ও বাবা, এই বাবা মশা মাথায় পড়ছে বাবা, মশাটা কি মাথায়? কই রে আমার Reyaan? টুকি টুকি টুকি, ও বাবা খুব খুশি। ও বাবা, না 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 না, ও ও short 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 short, ও বাবা short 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 short. তুমি শপিং করতে গেছিলে? তাই তোমার কষ্ট হয়ে যাচ্ছে কথা বলতে? তাই আজ মানে শপিং করতে গেছিল শপিং মলে, আজকে প্রথম গেল। এত বাচ্চা, এই বাচ্চাটা প্রথম গেল।
কই আমার বাবা, বলো কথা বলো। ও বাবা বাবা বাবা, তুমি শপিং করলে? আমাকে কি কিনে দিয়েছো বাবা? কি কিনে দিয়েছো? বুনু বুনু শপিং করতে গেছে, আসছে। কি কিনে দিয়েছো মাম্মাকে? মাম্মাকে কিচ্ছু কিনে দাওনি? হ্যাঁ, কই মাম্মাকে তো কিনে দিয়েছো। তুমি শ্রীলেদার্সে গেছিলে? তোমায় তো আজকে শ্রীলেদার্স নিয়ে যাইনি, শুধু শ্রীনিকেতন নিয়ে গেলাম। মাম্মা শুধু শ্রীলেদার্সে গেল। কি হয়ে গেল এটা? এটা কি হয়ে গেল? মুখটা কালো কালো লাগছে, মুখটা কালো কালো লাগছে, মুখটা একটু ধুয়ে দিতে হবে। হ্যাঁ, গাড়ি বাসের ধুলো লেগেছে, রাস্তায় বেরোনোই যাবে না, শুধু ধুলো লাগবে। কই আমার পাপা? আমার পাপা, আমার Reyaan, আমার সোনা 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 পাপা কই রে, কই আমার Reyaan? Reyaan কই? ওমা, এখান থেকে সরিয়ে রাখো না। কই রে আমার Reyaan? ও বাবা, কি করে তাকাচ্ছে এটা। এ বাবা মশা, বাবা মশা মশা মশা, তোমার মাথায় মশা কামড়ে দিচ্ছে গো বাবা। এই মশা, আমার সোনাটাকে কামড়ে দিচ্ছিস, এত বড় সাহস তোর, এত বড় সাহস। আমার কচি, আমার কচিটাকে কামড়ে দিচ্ছে। আমার আমার গবলু, আমার গবলু, আমার গোলমচো, আমার গোলমচো। বিড়ালটাকে ধরো তো, কোথায় গেল, কোথায় গেল? এই যে, এই যে, এই যে আমার Reyaan. টাটা, মাম্মা চলে যায়, টাটা, মাম্মা চলে যায়, টাটা। ও বাবা, তুমি খাবে পাপা? আমার দোদো বুড়ো, আমার সোনা সোনা, টাটা।